অনেক সুন্দর একটা ভাসমান একটা পার্ক,
না চলবো, তুই ওয়াইফাই।
অসাধারণ একটি জায়গা, দেখার মতো জায়গা। সবাই আসবেন আপনারা, এখানে ঘুরতে আসবেন। পুরো টিম চলে আসছে,
ইয়াটা আর একটু ইয়া করা লাগবে।
আমাদের কন্টেন্ট ক্রিয়েটরের পুরো টিম চলে আসছে এইখানে।
ডাইনে বায়ে
হ্যাঁ,
বড় ভাই ছোটবেলায় চলে গেছে। কি ভাই? জি ভাই, অনেক সুন্দর একটা জায়গা।
কোনটা ভিডিও? পরীক্ষার ভিডিও
রানিং আছে। তো জায়গাটা অনেক সুন্দর, এরকম জায়গায় আসলে কখনো আসা হয় নাই, এবারই প্রথম। আপনারা সবাই আসবেন এইখানে, অনেক সুন্দর একটা জায়গা দেখতেছেন। মনে হয় না যে আপনাদের বাসাটা তো এরকম সাজানো হয়েছে। ওইটা হয়েছে, ওটা।